ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট MacBook এটি দেখেন ভাই, খুবই প্রিমিয়াম দেখতে একটি MacBook, ব্লেডের মতো পাতলা।
একদম ভাই ফোকাসে আসতেছে না, এত চিকন।
তো এটার কনফিগারেশন থাকবে আপনার কোর I five processor, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি বা এসএসডি চাইলে আপনি আপডেট করতে পারবেন। অ্যান্ড এটার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটি ডিভাইসে পনেরো দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং সাথে থাকবে সকল ধরনের software support, life time warranty থাকবে। আজকে যারা নতুন বছর উপলক্ষে চাচ্ছেন একটা অ্যাপেলের MacBook কিনতে প্রিমিয়াম বাজেট রেঞ্জের মধ্যে, তারা পেয়ে যাবেন অ্যাপেলের সাড়ে তিন লক্ষ টাকা দামের MacBook মাত্র একচল্লিশ হাজার টাকায়। Fifteen point four inch retina display, backlit keyboard, premium দেখতে আপনার বিল্ড কোয়ালিটি। অ্যান্ড এই ডিভাইস দিয়ে আপনি চাইলে ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিওগ্রাফি এবং ডিজাইন যে কোনো হেভি ওয়ার্ক ইজিলি করতে পারবেন। বাজেট রেঞ্জে প্রিমিয়াম মেটাল বডি দিয়ে এত কম বাজেট রেঞ্জে একটা প্রিমিয়াম MacBook শুধু Apple স্টুডিওতেই সম্ভব। অ্যান্ড এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। যারা চাচ্ছেন খুবই পোর্টেবল, হ্যান্ডি এবং যাদের ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে তাদের জন্য এই ডিভাইসটি দেখতে পারেন। অ্যান্ড এই ডিভাইসটি থাকবে আপনার কোর I five processor, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি অ্যান্ড এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা। স্টুডেন্টের জন্য একটি ধামাকা অফার রয়েছে, Apple স্টুডিও বিডিতে পেয়ে যাবেন আপনি মাদারবোর্ডের life time warranty. Track pad দেখেন একটা ফুটবল মাঠের সমান, টাচ বার, ব্যাকলিট কিবোর্ড এবং খুবই প্রিমিয়াম দেখতে সাউন্ড কোয়ালিটি।
একদম টাচ বার
এটাকে আমরা বলি জিরো কমপ্লেন মেশিন এবং মুভি মেকিং ডিভাইস। যারা চাচ্ছেন যে একদম স্টুডিও লেভেলের হেভি প্রফেশনাল ওয়ার্ক, খুবই খুবই ফ্রেশ, এটা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিয়ে আপনার।
নাইনটি নাইন পার্সেন্ট চমৎকার
অ্যান্ড এটার সাইকেল কাউন্ট আপনার পঞ্চাশের নিচে। আইপ্যাড আমাদের স্টার্টিং প্রাইস থাকবে আপনার উনিশ হাজার নশো নব্বই টাকা থেকে আপনি iPad six gen, iPad seven gen, iPad Air three, iPad Pro ten point five inch, এগুলো সকল ধরনের আইপ্যাড পেয়ে যাবেন Apple স্টুডিওতে। ফোর কে রেটিনা ডিসপ্লে পেয়ে যাবেন। অ্যান্ড এটার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র আটষট্টি হাজার টাকা। হোম ট্যাবলেট চাচ্ছেন বা গাড়ির জন্য বা অফিসের জন্য, তাদের জন্য বেস্ট একটি ডিভাইস হলো যে সারফেস প্রো ট্যাব।
চাচ্ছেন অ্যান্ড্রয়েড না দিয়ে বা হ্যাঁ আচ্ছা এটার মধ্যে আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কিন্তু Apple স্টুডিওতে Shimanto Shambhar। আজকে আমরা দেখব অ্যাপেলের সমাহার। আশেপাশে যেখানেই তাকাবো শুধু Apple আর Apple. এখন ম্যাক থেকে শুরু করে আইম্যাক, MacBook প্রো, ইভেন কি আইপ্যাড থেকে শুরু করে Apple অ্যাক্সেসরিজের যত কিছু লাগে সব কিন্তু এক জায়গায় পেয়ে যাবেন। আছি আমি Apple স্টুডিওতে, আমার সামনে আছেন আলী ভাই। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, জি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, Apple স্টুডিও থেকে কেন আমি Apple পারচেস করব, সর্বপ্রথম আমাকে এটা বলেন।
Apple স্টুডিও থেকে আপনি MacBook পারচেস করলে যে সুযোগ সুবিধাগুলো পাবেন সেগুলো বাংলাদেশে আর কোথাও পাবেন না।
বাংলাদেশে আর কোথাও পাচ্ছি না।
জি অবশ্যই Apple স্টুডিও থেকে ডিভাইস পারচেসের মাধ্যমে আপনি পেয়ে যাবেন প্রত্যেকটি ডিভাইসে পনেরো দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং সাথে থাকবে সকল ধরনের software support, life time warranty থাকবে সফটওয়্যারে।
আচ্ছা, কি সুবিধা? হুম হুম Software support, life time warranty.
জি।
মানে অ্যাপেলের ক্ষেত্রে কি সবাই একটু স্পেকটিক্যাল হয়, কারণ অ্যাপেলটা একটু ডিফিকাল্ট, বোঝার ক্ষেত্রেও ডিফিকাল্ট, কারণ অ্যাপেলের মার্কেট মার্জিন বড় হলেও কিন্তু সবাই কিন্তু Apple বোঝে না ভাই।
জি জি
আর অ্যাপেলের জন্য কিন্তু প্রিমিয়াম কাস্টমার আসে।
অবশ্যই।
আর আপনারা যেহেতু সফটওয়্যার সাপোর্ট দিতেছেন লাইফ টাইম, তার মানে আসলেই আপনারা একটু ইউনিক। আচ্ছা, আজকে এখানে কি কি দেখবো আমরা?
আজকে যারা নতুন বছর উপলক্ষে চাচ্ছেন একটা অ্যাপেলের MacBook কিনতে প্রিমিয়াম বাজেট রেঞ্জের মধ্যে, তারা পেয়ে যাবেন অ্যাপেলের সাড়ে তিন লক্ষ টাকা দামের MacBook মাত্র একচল্লিশ হাজার টাকায়।
সাড়ে তিন লক্ষ টাকা দামের MacBook একচল্লিশ হাজার টাকায় ভাই।
জি, মাত্র একচল্লিশ হাজার টাকা। এটার কনফিগারেশন থাকবে আপনার কোর I seven processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা হলো MacBook প্রো টু থাউজেন্ড ফিফটিনের ফিফটিন ইঞ্চ মডেল।
আচ্ছা, দুই হাজার পনেরো পনেরো ইঞ্চ মডেল। এটার স্পেসিফিকেশন কিন্তু ভাই সব বলে দিল।
হ্যাঁ, এটা আমাদের দেখেন ভাই, হিউজ পরিমাণ কোয়ান্টিটি থেকে আমাদের কাস্টমার ডিমান্ডের উপর বেস করে Apple স্টুডিও টু থাউজেন্ড ফিফটিনের ফিফটিন ইঞ্চ মডেলগুলো হিউজ একশো পিসের মতো কোয়ান্টিটি আছে।
কন্ডিশন কিরকম হবে ভাই?
আপনি আমাদের শপে আসার মাধ্যমে দেখে আপনার পছন্দ করে একটা নিতে পারবেন। জি, অ্যান্ড এই ডিভাইসগুলোতে আপনি দেখেন ভাইয়া, fifteen point four inch retina display, backlit keyboard, premium দেখতে আপনার বিল্ড কোয়ালিটি।
চমৎকার।
অ্যান্ড এই ডিভাইস দিয়ে আপনি চাইলে ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিওগ্রাফি এবং ডিজাইন যে কোনো হেভি ওয়ার্ক ইজিলি করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা চমৎকার একটা প্রোডাক্ট। আর ভাইয়েরা গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কেও কিন্তু ভাই বলে দিচ্ছেন।
জি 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 ভাই, এরপরে দেখাতে যাচ্ছি যে যাদের বাজেট রেঞ্জ আপনার তিরিশের আশেপাশে এবং চাচ্ছেন একটা প্রিমিয়াম একটি ডিভাইস, মেটাল বডি এবং ব্যাকলিট কিবোর্ড এবং ম্যাকের ওএস সাপোর্টেড এরকম একটি ডিভাইস চাচ্ছেন, সেটা হলো MacBook প্রো টু থাউজেন্ড ফিফটিনের থার্টিন ইঞ্চ মডেল।
এরপর কি থাকছে ভাই?
এটিতে পেয়ে যাবেন আপনি thirteen point three inch retina display, backlit keyboard.
wow,
And এটাতে পোর্টস ফ্যাসিলিটির কথা যদি বলি ভাইয়া, U S B port, three point five mm jack port, H D M I port, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এটা এই বাজেট রেঞ্জে আপনি যদি উইন্ডোজের সাথে কম্পেয়ার করেন যে এই বাজেট রেঞ্জে প্রিমিয়াম মেটাল বডি দিয়ে এত কম বাজেট রেঞ্জে একটা প্রিমিয়াম MacBook শুধু Apple স্টুডিওতেই সম্ভব। অ্যান্ড এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
চৌত্রিশ হাজার পাঁচশো।
যে এটা কনফিগারেশন থাকবে আপনার কোর I five processor, আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি।
আচ্ছা
এটাতে চাইলে আপনি এসএসডি আপডেট করে নিতে পারবেন।
ওকে, চমৎকার। আপনার এখান থেকে কি এসএসডি আপডেট করতে পারবে?
জি, অবশ্যই এসএসডি আপডেট করে নিতে পারবেন।
আচ্ছা চমৎকার। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এটা গেল লো সেগমেন্টের মধ্যে। এর থেকে লো কি পসিবল ভাইয়া? যাদের বাজেট আরেকটু রিজনেবলের মধ্যে একটু লোয়ার সেগমেন্ট লাগবে তাদের জন্য ব্যবস্থা আছে কি?
জি জি অবশ্যই তাদের জন্য ব্যবস্থা রয়েছে। আপনার MacBook এর এয়ার সিরিজের মধ্যে আপনি MacBook এয়ার টু থাউজেন্ড ফিফটিনের মডেল, যেটা হলো অ্যাপেলের সব থেকে slimmest MacBook, MacBook Air series দেখেন খুবই প্রিমিয়াম এবং স্লিমেস্ট।
ও ওয়াও,
যারা চাচ্ছেন খুবই পোর্টেবল, হ্যান্ডি এবং যাদের ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে তাদের জন্য এই ডিভাইসটি দেখতে পারেন। অ্যান্ড এই ডিভাইসটি থাকবে আপনার কোর I five processor, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। অ্যান্ড এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা।
আঠাশ হাজার নয়শো নব্বই টাকা, চমৎকার।
জি
আচ্ছা ভাই, নতুন বছর চলে আসছে, দুই হাজার পঁচিশ কিন্তু চলে আসছে, সবাই কিন্তু স্কুল কলেজে ভর্তি হইতেছে, স্টুডেন্টদের জন্য একটা অফার হলে কিন্তু চমৎকার হয়ে যায়।
জি অবশ্যই স্টুডেন্টদের জন্য একটি ধামাকা অফার রয়েছে। Apple স্টুডিও বিডিতে পেয়ে যাবেন আপনি মাদারবোর্ডের লাইফ টাইম ওয়ারেন্টি।
মাদারবোর্ডের লাইফ টাইম ওয়ারেন্টি, ভাই রে ভাই।
জি ভাইয়া, Apple স্টুডিওতে পেয়ে যাবেন।
এই ম্যাকবুকটি হলো ওয়ার্ল্ডের সবথেকে স্লিমেস্ট MacBook. নতুন বছর উপলক্ষে যারা চাচ্ছেন যে আপনার ছেলে সন্তানদেরকে স্কুলে, ভার্সিটিতে, ইউনিভার্সিটিতে পড়ে, তাদের জন্য একটি পোর্টেবল হ্যান্ডি ডিভাইস চাচ্ছেন, যেটা লং টাইম ব্যাটারি ব্যাকআপ, খুবই হ্যান্ডি এবং প্রিমিয়াম দেখতে একটি ডিভাইস, তাদের জন্য বেস্ট একটি ডিভাইস হলো MacBook এয়ার টু থাউজেন্ড সেভেন্টিনের মডেল। এটিতে পেয়ে যাবেন আপনি মাদারবোর্ডের লাইফ টাইম ওয়ারেন্টি এবং প্রত্যেকটি ডিভাইসের সাথে থাকবে পনেরো দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং সকল ধরনের সফটওয়্যার সাপোর্ট ফ্রি। স্টুডেন্ট ভাইরা যারা চাচ্ছেন ওয়ার্ড এক্সেলের কাজ শিখবেন, ফটোশপ, গ্রাফিক ডিজাইনের কাজ শিখবেন, তাদের জন্য বেস্ট একটি পোর্টেবল হ্যান্ডি ডিভাইস। তো এই ডিভাইসটির কনফিগারেশনে থাকবে আপনার কোর I five processor, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, এসএসডি চাইলে আপডেট করতে পারবেন। অ্যান্ড এই ডিভাইসটির প্রাইস দিচ্ছে apple স্টুডিও দুই হাজার পঁচিশ সালের ধামাকা অফার মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন।
পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে স্টুডেন্ট স্টুডেন্টদের জন্য শুধু এই ডিসকাউন্টটা।
জি। জি, স্টুডেন্টদের জন্য।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু একটা অফার দিয়ে দিলেন ভাই apple স্টুডিওর পক্ষ থেকে কিন্তু স্টুডেন্টদের জন্য পঁয়ত্রিশ হাজার প্লাস, পঁয়ত্রিশ হাজার প্লাসে কিন্তু একটা MacBook চলে আসতেছে,
হ্যাঁ, যেটা life time motherboard warranty.
Life time motherboard warranty সহ।
এই ডিভাইসটিতে আরো একটি চমৎকার ফিচার পেয়ে যাবেন, সেটা হলো ম্যাক ওএস এর পাশাপাশি উইন্ডোজও ব্যবহার করতে পারবে স্টুডেন্ট ভাইরা এটাতে।
ম্যাকের পাশাপাশি উইন্ডোজ, মানে কেউ চাইলে ম্যাকে যদি কমফোর্টেবল ফিল না করে উইন্ডোজ করে নিয়ে মানে চালাইতে পারবে।
জি। জি অবশ্যই।
আচ্ছা, উইন্ডোজটা এটা কি লেটেস্ট উইন্ডোজ সাপোর্ট করবে? টেন ইলেভেন
হ্যাঁ, এটাতে আপনি উইন্ডোজ টেন ইউজ করতে পারবেন।
উইন্ডোজ টেন ইউজ।
জি।
আচ্ছা আচ্ছা ভাই, একটা জিনিস ক্লিয়ার করা হলো না, এই প্রত্যেকটা ম্যাকবুকের ব্যাটারি সাইকেল কিরকম থাকবে?
আমাদের হিউজ কোয়ান্টিটি দেখে ভাই দেখতে পাচ্ছেন যে এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। প্রত্যেকটি ডিভাইসে আপনার তিরিশ চল্লিশ পিসের কোয়ান্টিটি থাকে। ব্যাটারি সাইকেল ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে। আপনি আমাদের শপে আসার মাধ্যমে আপনার সব থেকে কম সাইকেল পছন্দ করে নিতে পারবেন।
হুম
তবে এভারেজে যদি বলি, সবগুলি আপনার একশো, দেড়শো, দুইশো এর মধ্যেই সাইকেল পাবেন।
আচ্ছা আচ্ছা
এরপরে যারা চাচ্ছেন আপডেট বিল্ড কোয়ালিটি এবং লুকের মধ্যে একটি ডিভাইস যেটা আপডেট ওএস সাপোর্টেড, তাদের জন্য রয়েছে MacBook প্রো টু থাউজেন্ড সেভেন্টিনের আপনার থার্টিন ইঞ্চ মডেল, যেটাতে পেয়ে যাবেন update build quality, update O S supported, type C port, premium দেখতে একটি device, thirteen point three inch retina display, খুবই premium, backlit keyboard, metallic body দেখেন খুবই হ্যান্ডি এবং পোর্টেবল।
আচ্ছা দুই হাজার সতেরো। wow,
এন্ড এটার
মানে ম্যাক কিন্তু প্রত্যেকটি একদম সুন্দর পাতলা এবং পোর্টেবল।
পোর্টেবল, হ্যাঁ অবশ্যই, এবং প্রিমিয়াম দেখতে লুক। তো এই ডিভাইসটির কনফিগারেশনে থাকবে আপনার কোর I five processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ অ্যান্ড এটার ধামাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি আটচল্লিশ হাজার টাকা।
চমৎকার। আটচল্লিশ হাজার টাকা, দুই হাজার সতেরোর ভ্যারিয়েন্ট।
জি ভাই।
চমৎকার চমৎকার ভাই। এটার যে সফটওয়্যার, এটা এটাও কি ইয়া লাইফ টাইম আপনি সাপোর্ট করতেছেন?
জি, আমাদের সবগুলো ম্যাকবুকে আপনি লাইফ টাইম সফটওয়্যার সাপোর্ট পেয়ে যাবেন। ওকে, এরপরে ভাইয়া যারা চাচ্ছেন আর একটু বড় ডিসপ্লের মধ্যে যারা প্রফেশনাল কাজ করেন, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি, ওয়েব ডিজাইন এবং হেভি হেভি ওয়ার্কের জন্য যারা চাচ্ছেন একটি পোর্টেবল এবং হ্যান্ডি পাওয়ারফুল একটি ডিভাইস, তাদের জন্য রয়েছে MacBook প্রো টু থাউজেন্ড সেভেন্টিনের fifteen point four inch retina display দিয়ে ডিভাইস।
চমৎকার চমৎকার।
দেখুন ভাইয়া, fifteen point four inch big display, track pad দেখেন একটা ফুটবল মাঠের সমান, টাচ বার, ব্যাকলিট কিবোর্ড এবং খুবই প্রিমিয়াম দেখতে সাউন্ড কোয়ালিটি।
ওয়াও, একদম টাচ বার।
অ্যান্ড ভিডিওগ্রাফির জন্য বেস্ট একটি ডিভাইস, যারা ভিডিও এডিটিং করবেন, ওয়েব ডিজাইন করবেন, মোশন গ্রাফিক্স নিয়ে কাজ করবেন। অ্যান্ড এই ডিভাইসটিতে পেয়ে যাবেন আপনি কোর I seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ অ্যান্ড এটাতে ডেডিকেটেড টোটাল ফোর গ্রাফিক্স সহ টোটাল ফোর জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন।
আচ্ছা, টোটাল ফোর জিবি গ্রাফিক্স আছে এটার মধ্যে, চমৎকার।
জি, এই ডিভাইসটি মার্কেটে অ্যাভেলেবেল দেখবেন যে অনেকে আপনার সত্তরের আশেপাশে সেল করতে, কিন্তু apple স্টুডিও বিডির পক্ষ থেকে আপনার নতুন বছর উপলক্ষে পেয়ে যাবেন মাত্র চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকায়।
হুম হুম চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকা, মানে সত্তরেরটা চৌষট্টি হাজারে নিয়ে আসতেছেন।
জি জি ভাইয়া।
চমৎকার চমৎকার। এখানে কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট আমরা কিন্তু পেয়ে গেলাম ভাই। আচ্ছা ভাই, এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে যারা চাচ্ছেন যে আরও প্রিমিয়াম দেখতে হ্যান্ডি এবং পোর্টেবল ডিভাইস, আপডেট ডিভাইস, তাদের জন্য রয়েছে MacBook এর latest model MacBook MacBook Pro two thousand নাইনটিনের thirteen point three inch retina display দিয়ে আপডেট একটি ডিভাইস, যেটার কনফিগারেশনে থাকবে আপনার কোর I five processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, টু থাউজেন্ড নাইনটিনের মডেল।
ওয়াও,
অ্যান্ড এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকায়।
পঁয়ষট্টি হাজার নশো নব্বই টাকা।
জি
ডিসপ্লেটা কিন্তু ভাই অসাধারণ দেখতে। আর এটাও কি টাচ বার ভাই?
হ্যাঁ, অবশ্যই টাচ বার থাকবে এটাতে।
আচ্ছা, চমৎকার চমৎকার।
এন্ড এই ডিভাইসটিতে আপনি পেয়ে যাবেন সকল ধরনের সফটওয়্যার সাপোর্ট ফ্রি এবং এটা বেস ভেরিয়েন্ট, এটাতে দুটো টাইপ সি পোর্ট থাকে যেগুলো বেস ভেরিয়েন্ট, কিন্তু এটাতে পেয়ে যাবেন চারটা টাইপ সি পোর্ট।
চারটা টাইপ সি পোর্ট ভাই, আর কি লাগে ভাই, চারটা টাইপ সি।
জি ভাইয়া,
এটা চার্জিং চার্জিংও কি টাইপ সি ভাই?
হ্যাঁ, চার্জিং টাইপ সি পোর্ট।
কি আপনারা চার্জার কি প্রোভাইড করছেন বা অরিজিনাল চার্জার কি দিচ্ছেন?
জি, apple স্টুডিও আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল চার্জার প্রোভাইড করে। আমি যদি আপনাকে চার্জার বিষয়টা একটি দেখাই যে ভাই, আমরা ডিভাইসের পাশাপাশি দেশের বাইরে থেকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক চার্জার নিয়ে আসি।
ও
দেখেন, কোনো মার্কেটের অরিজিনাল চাইনিজ কোনো কপি চার্জার দিচ্ছি না, আপনারা hundred percent authentic original charger পেয়ে যাবেন। এখানে আমাদের কাছে অ্যাপেলের তিরিশ ওয়াট, একষট্টি watt, sixty seven watt, eighty seven watt, ninety six watt, একশো চল্লিশ ওয়াট সকল ধরনের চার্জার আমরা ডিভাইসের পাশাপাশি বাইরে থেকে ইম্পোর্ট করে নিই। একটা ডিভাইসের চার্জার খুব ইম্পর্টেন্ট। চার্জার কপি হলে আপনার পাওয়ার আইসিতে প্রবলেম হয়, ব্যাটারিতে প্রবলেম হয়, অনেক ধরনের সমস্যা দেয়। এজন্য যারা চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল ডিভাইসের পাশাপাশি অরিজিনাল চার্জার, তারা চলে আসুন apple স্টুডিওতে। অ্যান্ড আমরা চার্জার MacBook এ পাওয়ার অপশন থেকে শো করে দেখিয়ে দেবো যে এটা অ্যাপেলের ম্যানুফ্যাকচার করা।
হুম, আচ্ছা চমৎকার, মানে এক অথেন্টিফিকেশন সহ আপনারা অরিজিনাল চার্জারটা প্রোভাইড করবেন।
জি,
চমৎকার। আচ্ছা ভাই, এরপরে আপডেট জেনারেশনের মধ্যে কিছু দেখি ভাই।
এরপরে যারা চাচ্ছেন যে স্টুডিও লেভেলের ওয়ার্ক করবেন, হেভি ওয়ার্ক, এক কথা বলতে গেলে যারা ধরেন একদম হাইলি মুভি মেকিং ডিভাইস খুঁজছেন, তাদের জন্য বেস্ট একটি ডিভাইস রয়েছে MacBook প্রো টু থাউজেন্ড নাইনটিনের সিক্সটিন ইঞ্চ মডেল।
মুভি মেকিং ডিভাইস, ভাবা
দেখেন ভাইয়া, খুবই প্রিমিয়াম দেখতে ডিভাইসটি।
ও ওয়াও,
এটাকে আমরা বলি জিরো কমপ্লেন মেশিন এবং মুভি মেকিং ডিভাইস। যারা চাচ্ছেন যে একদম স্টুডিও লেভেলের heavy professional work, music industry,
মানে সব ধরনের professional কাজ আমি এখানে করতে পারবো, সাউন্ড মেকিং, মুভি মেকিং থেকে ভিডিও এডিটিং থেকে শুরু করে গেমিং কি হবে ভাই?
সকল ধরনের সকল ধরনের ডিভাইস দিয়ে আপনি এই ডিভাইসটি দিয়ে সকল ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা,
ম্যাকের ডিভাইস মূলত কাজের জন্য, আসলে মুভি গেমিং এর জন্য না, কিন্তু আপনারা চাইলে হালকা পাতলা গেম খেলতে পারবেন।
গেম খেলতে পারবো, রাইট।
কিন্তু এই ডিভাইসটি দেখেন ভাইয়া, সিক্সটিন ইঞ্চ রেটিনা ডিসপ্লে, প্রিমিয়াম দেখতে ডিভাইসটি খুবই বড় একটি ট্র্যাকপ্যাড ভাই, দেখতে পাচ্ছেন টাচ বার, ব্যাকলিট কিবোর্ড।
ট্র্যাক প্যাড গুলো কিন্তু বিশাল বড় হয়। আর এই যে এখানে টাচ বার রয়েছে, চমৎকার।
জি অবশ্যই। তো এই ডিভাইসটি মার্কেটে অনেকে ধরেন আপনার ফিফটিন পয়েন্ট ফোর ইঞ্চকে সিক্সটিন ইঞ্চ বলে, কিন্তু সিক্সটিন ইঞ্চের মডেলটা পুরো ডিফারেন্ট। এটার মডেল নাম্বার হচ্ছে একুশ একচল্লিশ। এটার কনফিগারেশনে থাকবে আপনার কোর I seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ। আমাদের কাছে এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র সাতাশি হাজার টাকা,
Eighty seven thousand.
eighty seven thousand,
আচ্ছা, এইটি সেভেন থাউজেন্ড। এটা কি আপনি বলছেন যে আশেপাশে যারা বিক্রি করছে তাদের থেকে আপনারা রিজনেবল বিক্রি করতেছেন?
hundred percent reasonable. আপনি যদি মার্কেট যাচাই করবেন দেখবেন যে এই ডিভাইসটি আপনার অনেকে লাখের আশেপাশে সেল করছে, সেখানে Apple স্টুডিও বিডি দিচ্ছে আপনাকে মাত্র সাতাশি হাজার টাকায় এই প্রফেশনাল ডিভাইসটি। অ্যান্ড এটার কনফিগারেশন আপনার কোর I seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B storage and dedicated graphics, total six G B graphics থাকবে। অ্যান্ড এটার আরেকটি কনফিগারেশন আছে, সেটা হলো যে কোর I seven processor, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ। সবগুলো ডিভাইসই অ্যাভেলেবেল রয়েছে অ্যান্ড ওই ডিভাইসগুলোর জন্য যোগাযোগ করতে পারেন।
চমৎকার। এখন কিছু বিষয় আছে, অনেকে আসলে বলবে যে সাতাশি হাজার টাকা এটা আপনি অফার করতেছেন, কিন্তু আমি তো দেখলাম ওইখানে আশি হাজার টাকা বা সত্তর হাজার টাকা। এইখানে আমি ফ্যাক্টটা বলে দেই, ফ্যাক্টটা হলো কি, আপনার কন্ডিশন দেখতে হবে। এই এইটার কন্ডিশন, এটার সাথে যা যা আসতেছে, প্লাস এটার warranty, support, right,
Support, warranty policy, hundred percent original charger কিনা, এগুলো সব অনেক কিছু ভেরি করে,
দেখে শুনে কিন্তু দেখলে কিন্তু এই দামে কিন্তু Apple স্টুডিও বাদে আর কেউ দিচ্ছে না।
কেউ প্রোভাইড করতে পারবে না। জি
চমৎকার, ঠিক আছে, এই জিনিসটা আমার ক্লিয়ার করা দরকার ছিল, আমি ক্লিয়ার করে দিচ্ছি। ভাই কিন্তু এটা বলে নাই, কিন্তু আমি কিন্তু এটা জানি, কারণ Apple স্টুডিও থেকে কিন্তু অনেকেই পারচেস করতেছেন। আপনারা সবাই জানেন যে ওনারা যেই ব্যাকআপটা দিয়ে থাকে, এই ব্যাকআপটা সচরাচর সব আপনার আউটলেটে দেয় না, সব দোকানে দেয় না। আচ্ছা ভাই, এরপরে আপডেটেড আর কি মডেল দেখা যায়?
জি অবশ্যই।
কি দিচ্ছি?
এরপরে ভাইয়া যারা চাচ্ছেন যে ম্যাকের আপডেট এয়ার সিরিজগুলোর মধ্যে ডিভাইস দেখতে অ্যান্ড ম্যাকের প্রিমিয়াম দেখতে, বিল্ড কোয়ালিটি এবং লুকের মধ্যে পেয়ে যাবেন MacBook এয়ার টু থাউজেন্ড নাইনটিনের এবং টোয়েন্টির মডেল, ইন্টেল প্রসেসর দিয়ে, যেটার কনফিগারেশন থাকবে আপনার কোর I five processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই ডিভাইসগুলো পেয়ে যাবেন Apple স্টুডিওতে মাত্র বান্ন হাজার টাকা থেকে এটার স্টার্টিং প্রাইস থাকবে। তো যারা চাচ্ছেন আপডেট এয়ারগুলোর মধ্যে নিতে, তারা যোগাযোগ করতে পারেন। এরপরে লেটেস্ট এম সিরিজের মধ্যে পেয়ে যাবেন Apple স্টুডিওতে আপনার MacBook এয়ার এম ওয়ান, যেটার কনফিগারেশন থাকবে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। অ্যান্ড এগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি রয়েছে, চল্লিশ পিসের একটি কোয়ান্টিটি, যেগুলো হলো যে আপনার বক্স সহ এবং বক্স ছাড়াও পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিয়ে। তো এটা যারা বক্স ছাড়া নেবেন তাদের জন্য স্টার্টিং প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। অ্যান্ড যারা চাচ্ছেন যে বক্স সহ নেবেন, তো শপে এসে যোগাযোগ করার মাধ্যমে আপনি ডিভাইসগুলো পারচেস করতে পারবেন।
পঁয়ষট্টি। আচ্ছা ভাই, এখন একটা বিষয় হচ্ছে লেটেস্ট যে সিরিজগুলো, এখন সব লেটেস্ট সিরিজ কিন্তু আমি দেখতে পাচ্ছি।
জি
এখন লেটেস্ট যে সিরিজগুলোর মধ্যে এম ওয়ান, এম টু যে পাওয়ারফুল মেশিনগুলো আছে, এখন যাদের লাখের নিচে এম টু বা এম টু প্রো লাগবে, লাখের নিচে কি আপনারা প্রোভাইড করতে পারবেন?
জি অবশ্যই লাখের নিচেই পেয়ে যাবেন এই ডিভাইসগুলো Apple স্টুডিওতে। তো আপনারা যারা চাচ্ছেন এরপরে MacBook এর প্রো সিরিজ নিয়ে MacBook প্রো এম ওয়ান, যেটার কনফিগারেশনে থাকবে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ অ্যান্ড এটার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র আশি হাজার টাকা।
হুম হুম আশি হাজার টাকা স্টার্টিং প্রাইস, চমৎকার।
আশি হাজার টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটি। অ্যান্ড এগুলো সবগুলোতে আপনি নাইনটি নাইন থেকে হান্ড্রেড পার্সেন্ট হেলথ পেয়ে যাবেন।
হুম হুম
অ্যান্ড একশোর নিচে, পঞ্চাশের নিচে সাইকেল, অনেক সময় আমাদের ডিভাইস আছে আপনার পাঁচ সাত সাইকেল, এরকমও পেয়ে যাবেন, Brand new.
মানে একদম ব্র্যান্ড নিউই বলা যায়।
এবং এরপরে রয়েছে আপনার MacBook Air M two. M two মডেলটি আপনি পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে, আপনার hundred health, ninety nine health এবং নাইনটি আপ হেলথের পেয়ে যাবেন। অ্যান্ড সাইকেল কাউন্ট থাকবে আপনার একশোর নিচে, পঞ্চাশের নিচে এরকম পেয়ে যাবেন। তো এই ডিভাইসগুলো পেয়ে যাবেন মাত্র পঁচাশি হাজার টাকায়।
চমৎকার,
তো এরপরে যারা চাচ্ছেন যে MacBook এর আরও লেটেস্ট এম টু মডেল, তাদের জন্য রয়েছে MacBook Pro M two. And এই ডিভাইসটি দেখেন ভাইয়া, নাইনটি নাইন হেলথ, খুবই খুবই ফ্রেশ।
নাইনটি নাইন পার্সেন্ট, চমৎকার।
এটা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার দিয়ে আপনার। অ্যান্ড এটার সাইকেল কাউন্ট আপনার পঞ্চাশের নিচে। দেখেন ভাই, কিবোর্ডটা দেখেন, খুবই ফ্রেশ, ইউজই হয়নি তেমন একটা।
মানে কিবোর্ড কি দেখাবো, পুরো ডিভাইসটাই তো দেখতে পারতেছি যে, আমি জানি না ক্যামেরাটাতে কতটুকু বোঝা যাচ্ছে, এই মানে বক্স থেকে বের করলে যেরকম দেখাবে ওইরকমই কিন্তু দেখাচ্ছে।
অ্যান্ড এই ডিভাইসটি একদম নতুনের মতো।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম পড়বে ভাই?
এটার প্রাইস থাকবে লাখের নিচে, মাত্র আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার টাকা এম টু,
জি, এটার নতুন অবস্থায় প্রাইস ছিল আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা, যেটা আপনি নাইনটি নাইন হেলথ এবং খুবই ফ্রেশ দেখতে ডিভাইসটি পেয়ে যান মাত্র আটানব্বই হাজার টাকায়।
নাইনটি এইট থাউজেন্ড টাকায়, ওয়াও, মানে সেই রকম কিন্তু একটা ডিসকাউন্ট apple স্টুডিও কিন্তু দিয়ে দিল।
অলমোস্ট হিউজ একটা ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, এরপরে কি সেগমেন্ট থাকছে?
এরপরে আপনি apple স্টুডিওতে পেয়ে যাবেন M one Max, M two Max এবং apple এর সকল হিউজ ডিভাইসের কালেকশন রয়েছে। এবং এরপরে যারা চাচ্ছেন যে apple এর ধরেন ব্র্যান্ড নিউ প্রোডাক্ট কিনবে, তারা আমাদের সাথে যোগাযোগ করে প্রি অর্ডারের মাধ্যমে M one, M two, M four সকল ধরনের ডিভাইস প্রি অর্ডার করে সেভেন ডেজের মধ্যে পেয়ে যাবেন।
সাত দিনের মধ্যে প্রি অর্ডার করলেই যত নতুন ডিভাইস আছে সব পেয়ে যাবেন, মানে যেই মডেল ইচ্ছা আমি আপনার থেকে
সবগুলোই পেয়ে যাবেন, যে কোনো ডিভাইস, apple এর যে কোনো ফোন থেকে শুরু করে এনি প্রোডাক্ট।
আচ্ছা চমৎকার, মানে ফোন থেকে শুরু করে কিন্তু এখানে MacBook আছে, ম্যাক আছে, সব কিছু কিন্তু যদি কারো নতুন প্রয়োজন পড়ে কিন্তু প্রি অর্ডার করে কিন্তু apple স্টুডিও থেকে আপনারা নিতে পারেন। চমৎকার একটি মানে অফার কিন্তু ভাই দিয়ে দিয়েছেন, দেড় লাখ টাকার মানে অলমোস্ট দেড় লাখ টাকার MacBook এয়ার দিয়ে দিচ্ছেন কিন্তু অনেক রিজনেবল একটা বাজেটে। তার পাশাপাশি আরো অনেক কিছু আছে এখন, মানে আমি আইপ্যাড দেখতে পাচ্ছি ভাই, আইপ্যাডের বিষয়টা কি ভাই?
আপনারা apple এর আইপ্যাড পেয়ে যাবেন, ম্যাজিক মাউস পেয়ে যাবেন, apple এর পেন্সিল পেয়ে যাবেন, apple এর এয়ারপডস পেয়ে যাবেন, সকল ধরনের apple রিলেটেড সকল কিছু পেয়ে যাবেন apple স্টুডিওতে।
apple স্টুডিওতে চমৎকার ভাই, প্রাইস কি রিজনেবল থাকবে ভাই?
সবগুলোই খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন apple স্টুডিওতে।
আচ্ছা, এখন অনেক বিষয় আছে কি রিজনেবল প্রাইস হলেও অরিজিনাল দেয় না, এখন apple স্টুডিওতে কিন্তু আপনার এই যে প্রত্যেকটা ডিভাইস।
আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক চার্জার এটা MacBook এ শো করে দেখিয়ে দিব। আপনার টোয়েন্টি ওয়াটের থেকে শুরু করে apple এর চার্জার, সকল ধরনের চার্জার চেক করে দিব,
আচ্ছা ভাই, এই যে অ্যাক্সেসরিজ গুলো আছে এগুলো কি hundred percent original?
Hundred percent authentic এবং অরিজিনাল।
আচ্ছা ভাই, এখানে আইপ্যাড দেখলাম, আইপ্যাডের প্রাইসটা তো জানা হলো না ভাই, আইপ্যাডের প্রাইস কিরকম পড়বে ভাই?
আইপ্যাড আমাদের স্টার্টিং প্রাইস থাকবে আপনার উনিশ হাজার নশো নব্বই টাকা থেকে। আপনি iPad six gen, iPad seven gen, iPad Air three, iPad Pro ten point five inch, এগুলো সকল ধরনের আইপ্যাড পেয়ে যাবেন apple স্টুডিওতে।
চমৎকার ভাই। আচ্ছা, এখানে অনেকগুলো ম্যাক দেখতে পাচ্ছি, ম্যাকের প্রাইস তো বললেন না ভাই, এটা কনফিগারেশন কি ভাই?
ভাই, এগুলো আইম্যাক, সাতাইশ ইঞ্চি আইম্যাক ভাইয়া। দেখেন, এগুলো সবগুলো আপনার ইউএসএ ভেরিয়েন্টে আইম্যাক টু থাউজেন্ড সেভেন্টিনের সাতাশ ইঞ্চি মডেল এবং একুশ ইঞ্চি মডেল সবগুলো পেয়ে যাবেন apple স্টুডিওতে।
হুম হুম
অ্যান্ড আপনার যেগুলো আপনার একুশ ইঞ্চি মডেল, এটার কনফিগারেশন থাকবে আপনার কোর I five processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং ফোর কে রেটিনা ডিসপ্লে পেয়ে যাবেন।
হুম হুম
অ্যান্ড এটার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র আটষট্টি হাজার টাকা। এবং সাতাশ ইঞ্চি যেটাতে পেয়ে যাবেন আপনি কোর I seven processor, ষোলো জিবি র্যাম, এটাতে র্যাম আপডেট করার সুযোগ রয়েছে আপনার বত্রিশ জিবি, চব্বিশ জিবি সবগুলো করতে পারবেন। And five K retina display দিয়ে পেয়ে যাবেন মাত্র নিরানব্বই হাজার নয়শো নব্বই টাকায়।
নিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, একদম বলা যায় চমৎকার।
অল ইন ওয়ান একটা পিসি পেয়ে যাচ্ছেন আপনার apple স্টুডিওতে।
মানে এই ম্যাকের একটা বিষয় কি, এই যে এই যে যা দেখতেছেন এটাই পুরোটা সেটআপ, মানে এক্সট্রা কিছুর প্রয়োজন পড়ে না, জাস্ট ম্যাজিক মাউসটা প্রয়োজন পড়ে আর একটা কিবোর্ড প্রয়োজন পড়ে।
জি, ম্যাজিক মাউস এবং আপনার ম্যাজিক ট্র্যাকপ্যাড পেয়ে যাবেন এই ডিভাইসটির সাথে কম্বো আকারে।
চমৎকার চমৎকার। মানে এটার সাথে মাউস দিয়ে দিচ্ছেন ভাই, এটা তো বললেনই না, এটার সাথে কি কি থাকছে ভাই?
কম্বো, হ্যাঁ ভাইয়া। এটার সাথে আপনার অরিজিনাল পাওয়ার কেবল, হোয়াইট যে পাওয়ার কেবলটা থাকে এবং ম্যাজিক কিবোর্ড এবং ম্যাজিক ট্র্যাকপ্যাড থাকবে এটার সাথে।
হুম হুম
যারা চাচ্ছেন যে অফিস কিংবা আপনার প্রফেশনাল কাজের জন্য, বাসার জন্য একটি হাইলি পাওয়ারফুল একটি ম্যাক, তাদের জন্য রয়েছে টু থাউজেন্ড সেভেন্টিনের সাতাশ ইঞ্চি আইম্যাক।
চমৎকার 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 চমৎকার। আচ্ছা ভাইয়া, এখন আমি আপনার উপরে দেখতে পাচ্ছি এগুলো কিছু মানে এই ট্যাব দেখতে পাচ্ছি, এগুলো এখন apple প্রোডাক্ট তো মনে হচ্ছে না।
জি, এগুলো হলো যে আপনার যারা চাচ্ছেন যে উইন্ডোজের প্রিমিয়াম সেগমেন্টের ট্যাব, যাদের বাচ্চারা খাবার খাওয়ার পাশাপাশি গেম খেলার পাশাপাশি ভিডিও দেখে, তাদের জন্য রয়েছে আপনার সারফেসের ট্যাব।
হুম হুম
এটা হলো যে সারফেসের প্রিমিয়াম দেখতে tab, Surface Pro, Pro three এবং প্রো ফোর। তো প্রো ফোরের স্টার্টিং প্রাইস থাকবে আপনার চব্বিশ হাজার টাকা এবং সারফেস প্রো থ্রি যেটা রয়েছে এটা পেয়ে যাবেন আপনি মাত্র বাইশ হাজার টাকা। এটাতে কিন্তু ভাইয়া hundred percent built in Windows থাকবে টেন,
মানে hundred percent authentic Windows ten থাকবেই এটার মধ্যে।
হ্যাঁ বিল্ট ইন থাকবে।
আচ্ছা
এন্ড এটা র্যাম থাকবে আপনার চার জিবি, স্টোরেজ থাকবে একশো আঠাশ জিবি।
চমৎকার। মানে একটা জিনিস কিন্তু না বললেই নাই, যারা আর কি বাসার জন্য একটা মানে হোম ট্যাবলেট চাচ্ছেন, অ্যান্ড্রয়েড না দিয়ে বা হ্যাঁ
হোম ট্যাবলেট চাচ্ছেন বা গাড়ির জন্য বা অফিসের জন্য, তাদের জন্য বেস্ট একটি ডিভাইস হলো যে সারফেস প্রো ট্যাব।
আচ্ছা, এটার মধ্যে উইন্ডোজ দেওয়া আছে, আপনার বাচ্চারা চাইলে এই উইন্ডোজে যেই উইন্ডোজের টুকিটাকি যেই কাজগুলো আছে যেগুলো ভবিষ্যতে তার কাজে লাগবে, ওগুলো কিন্তু এই ট্যাবের মধ্যেই শিখে ফেলতে পারবে, নাই ভাই?
জি জি অবশ্যই।
আচ্ছা, এটার সাথে কিন্তু একটা কিবোর্ড আর একটা মাউস কানেক্ট করলেই কিন্তু এটা প্রপার একটা উইন্ডোজ সেট আপ হয়ে যায়। পিসি অনেকগুলো প্রোডাক্ট দেখলাম, আর কি প্রোডাক্টের কিন্তু এখানে শেষ নেই। ডানে বামে যেখানেই তাকাচ্ছি, আবারও বলছি ডানে বামে যেখানেই তাকাচ্ছি আমি কিন্তু apple এর প্রোডাক্ট দেখতে পাচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট কিন্তু apple স্টুডিও প্রোভাইড করছে। apple স্টুডিওতে আসতে হলে আপনাদের কোথায় আসতে হবে এটা কিন্তু ভাই বলে দেবেন। ভাই
আমাদের লোকেশন হচ্ছে আপনার Dhanmondi Jigatola Shimanto Shambhar market, Rifles Square মার্কেটের ঠিক পিছনের market, Shimanto Shambhar market, level three, three zero five six shop number. And এটাতে আপনারা আমাদের হোম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করার মাধ্যমে।
মানে যে কোনো প্রোডাক্ট আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করার মাধ্যমে তারা নিতে পারবে।
জি।
apple স্টুডিওর আমরা যদি রিভিউ খেয়াল করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফোর পয়েন্ট নাইন রেটিং, মানে বলতে গেলে একদম ফাইভ স্টার কিন্তু রেটিং আছে, মানে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড শপ কিন্তু apple স্টুডিও। তাহলে আমরা দেখতেই পাচ্ছি এখানে আশেপাশে ম্যাক, তারপরে যে আপনার আইম্যাক থেকে শুরু করে MacBook প্রো, এম সিরিজ, যত ধরনের সিরিজ আপনাদের লাগবে বা এই বাদেও যদি আপনাদের ইম্পোর্ট করানো প্রয়োজন হয় তাহলে কিন্তু apple স্টুডিও আপনাদের পাশে আছে। তারা কিন্তু প্রি অর্ডারের মাধ্যমেও আপনাদের থেকে অর্ডার কনফার্ম করবে। apple পেন্সিল থেকে শুরু করে apple এর প্রত্যেকটা অ্যাক্সেসরিজ এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পেয়ে যাবেন। তো সব কিভাবে ভিজিট করবেন ভাই লোকেশন বলে দিয়েছে, অথবা অনলাইনে তাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে তাদের থেকে আপনারা বিভিন্ন প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই থাকছে, ভিডিও আর বড় করবো না, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। অতদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।